আসসালামু আলাইকুম। আজকে আমরা দুর্নীতি দমন কমিশন কর্তৃক গৃহীত সর্বশেষ নিয়োগ পরীক্ষায় আসা অন্য একটি অঙ্ক সমাধান করতে যাচ্ছি। তো এখানে বলা হয়েছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.5 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে 1102 টাকা 50 পয়সা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? তাহলে এখানে অঙ্কটি আমাদেরকে দেখতে হবে, একটি শর্ত প্রথমেই জুড়ে দেওয়া আছে, যেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে একটা সম্পর্ক। তাহলে যেহেতু প্রস্থের 3 গুণ বলা আছে, তাহলে আমরা দৈর্ঘ্যটা বের করার জন্য প্রস্থ ধরে নিতে পারি। তাহলে আমি যদি প্রস্থ ধরি এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে 3x metre. তাহলে ক্ষেত্রফলটি আমরা পাচ্ছি কি, যেহেতু আয়তাকার ক্ষেত্র, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ 3x square বর্গমিটার। এখন প্রশ্ন মতে বা শর্ত যেটা দেওয়া আছে এখানে, যে প্রতি বর্গমিটারে 7.5 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে 1102 টাকা 50 পয়সা খরচ হয়। তাহলে প্রতি বর্গমিটারে, তাহলে আমার এই যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলে প্রতি বর্গমিটারে 7.5 টাকা হিসেব করে এই পুরোটা মুড়তেই আমার 1102 টাকা 50 পয়সা খরচ হয়। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি 3x square গুণ 7.5 সমান 1102.50, বা 3 আর 7.5 গুণ করলে হচ্ছে আমার এখানে 22.5, এক্স স্কোয়ার সমান 1102.50, বা এক্স স্কোয়ার সমান এখানে হচ্ছে 49। কীভাবে? 1102.50কে 22.50 দিয়ে ভাগ করলে হয় 49। তাহলে এক্স পেয়ে যাচ্ছি এখানে 7। সুতরাং প্রস্থ হচ্ছে 7 মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 3 গুণ 7 অর্থাৎ 21 মিটার। তাহলে এখানে বলছে দৈর্ঘ্য এবং প্রস্থ কত, তাহলে হচ্ছে দৈর্ঘ্য কত 21, প্রস্থ পেয়েছি 7, অর্থাৎ উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে।